হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো অনেকদিন পরে আসলাম, আজকে মাছ ধরবো। আর এটা হচ্ছে কেঁচা, আপনারা দেখতে পাচ্ছেন কেঁচা কীভাবে গাঁথবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনারা ভালো মতন গেঁথে নেবেন, তো ঠিক এভাবে গেঁথে নেবেন। এবার জাস্ট একটা হয়ে গেল। তারপরে দুইটা, অবশ্যই আপনারা ভালো মতন গেঁথে নেবেন। আর কেঁচো তো বিভিন্ন রকমের মাছ ধরে, যেমন শিং মাছ, টাই মাছ, ফলি মাছ, বিভিন্ন রকমের মাছ ধরে। তো আজকে আমি জাস্ট দশটার মতন বোতল ফেলাবো, তো দেখা যাক কি মাছ আজকে ধরতে পারি। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের অবশ্যই উপকার আসবে। আর ভিডিওটা টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে তো ভিডিওর কিছুই বুঝবেন না। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো বাট কেচ্ছা সব মাছই খাই, বড় মাছও খাই, বোয়াল, চিতল সব ধরনের মাছই খাই।